Hello guys, good morning, welcome back to my channel Riyas World. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। এখন বাজে প্রায় সকাল সাতটা। ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে নিয়েছি, ব্রাশ ট্রাশ করে এখন কাজগুলো করব। তো ছেলে ওইদিকে ঘুমোচ্ছে, আর আমার শরীরটা না একদম ভালো নেই, খুব খারাপ, খুব ঠান্ডা লেগেছে, মানে প্রচণ্ড খারাপ, প্রচণ্ড মাথা যন্ত্রণা। মানে আমার দেখে হয়তো বোঝা যাচ্ছে যে আমার শরীরটা ভালো নেই, আমার শরীরটা খারাপ। কালকে তো ভীষণ শরীর খারাপ ছিল, আজকে কালকের তুলনায় এখনও পর্যন্ত একটু ভালো আছে। তো সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। আর বেশ কিছুদিন কোনো রকম কোনো ভিডিও দিতে পারি না, কারণ শরীর খারাপের জন্য। বেশ কিছুদিন ধরে আমার শরীরটা ভীষণ খারাপ, ওই কারণে আমি কোনো রকম কোনো ভিডিওই দিতে পারছি না। ভেবেছিলাম প্রত্যেক দিন একটা করে ভ্লগ দেবো, কিন্তু আর সেটা আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না। আমি চেষ্টা করব প্রত্যেক দিন ভিডিও দেওয়ার, শর্ট ভিডিও দেওয়ার, কিন্তু কোনোটাই হয়ে উঠছে না। এখন এখানে ঠাকুর ঘরের কাজকর্ম সারা হয়ে গেছে। সকালবেলা প্রত্যেক দিন যেটা করা হয়, ঠাকুর ঘর মোছা হয়, তো ঠাকুর ঘর মোছা টোছা হয়ে গেছে। বেশিরভাগ কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, কারণ আমার ক্যামেরা ধরার লোক থাকে না যে আমি একটা কাজ করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব বা কেউ ক্যামেরা ধরে দেবে, সেটাই তো নেই আমার কাছে। সেই জন্য আমি সমস্ত রকমের কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না।
ঘর ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি। আর দেখো ঘরটা কিন্তু অন্ধকার, কারণ ছেলে এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। আর আমি যদি লাইট জ্বালিয়ে কাজ করি তাহলে কিন্তু ছেলে উঠে পড়বে, বেশিক্ষণ ঘুমোবে না। আর এখন যেহেতু গরমকাল, খুব তাড়াতাড়ি মনে হয় যে সকাল হয়ে যায়। শীতকালে আটটা নটা কোনো ব্যাপার না, কিন্তু এখন ছটা বাজলেই কিন্তু লোকজন বাইরে চলাফেরা শুরু করে দেয়। আর আমাদের এটা তো গ্রাম, তো আমাদের আরও বেশি সকালে পুরো রাস্তাঘাট হইচই শুরু হয়ে যায়, এও যায়, রাস্তার ধারে বাইক চলে, নানান ধরনের কাজকর্ম শুরু হয়ে যায়। তো সেই কারণে আমি চাই যে ছেলেটা একটু বেলাতে যাতে উঠুক, কারণ ও অনেকটা রাত ঘুমোয়, ওই কারণেই একটু যদি বেলা হয় আটটার মধ্যে উঠে পড়লে কোনো সমস্যা নয়। আর এখন মনে হয় সকাল সাতটা বাজে, আর আমি অনেকটা সকালে উঠেছি। আর আটটার মধ্যে তো আমাদের বাড়িতে সমস্ত রকমের কাজকর্ম হয়ে যায়। আর এখানে দেখো জামা কাপড় কাচার জন্য নিয়ে চলে এসেছি। সকাল সকাল অল্প কটা জামা কাপড়ই হয়েছে, বেশি জামা কাপড় হয়নি, যে কটা হয়েছে সে কটা কেচে নেব, না হলে পরে অনেক জামা কাপড় হয়ে যায়।
জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি ছাদে, আর মেলেও দিয়েছি। দেখো এই যে মেলা হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি, এই যে এই গাছের আমগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের একটা মামাদের গাছের আম, দেখো অনেক বড় বড় হয়ে গেছে। চারিপাশে যতগুলো আম গাছ আছে সব থেকে বড় হয়েছে এই গাছের আমগুলো, পটল মামাদের গাছের আম। এই দেখো অনেক বড় বড় হয়ে গেছে। আর আমাদের গাছের পেঁপেটা দেখো পেকে গেছে, এই গাছটা কাটা পড়ে যাবে। আর এই যে রান্নাঘরের ছাদের জন্য প্রিপারেশান চলছে, মিস্ত্রি দুদিন কাজে আসছে না, পাশের বাড়িতে কাজ করছে। আর এই দেখো গাছের পেঁপেটা পেকে গেছে। আর এই যে এইগুলো গাঁথা হয়েছে, যেহেতু ছেলেকে ছাদে নিয়ে আসা নিয়ে আসা হয় এই জন্য এই দেখো গেঁথে দেওয়া হবে পুরোটাই। যে আমার সোনা উঠে পড়েছে ঘুম থেকে, জানলাটা খুলে দিয়েছি। আর ওখানে দেখো দিয়ে দিয়েছি ইলেকট্রিক কেটেলে জল গরম করতে, তো ওকে এখন খাওয়াবো। আর এই যে কাঁথার অবস্থা, এখানে দুটো কাঁথা আছে, ভাঁজ করতে হবে, বিছানাটা গোছাবো, তার আগে খাইয়ে দিই, যেহেতু নটা প্রায় বেজে গেছে, তো খাইয়ে দিয়ে তারপরে বাদবাকি কাজগুলো সেরে ফেলবো। ছেলেকে তো খাইয়ে দিয়েছি। আর এখানে দেখো একটু আদা দিয়ে চা করা আছে, আর আছে দুটো বিস্কুট। আর আমি অল্প কটা মুড়ি নেব, নিয়ে খেয়ে নেব। যেহেতু ঠান্ডা লেগেছে, আদা দিয়ে লিকার চাটা আমার খেতে এমনিই ভালো লাগে, আর তারপরে ঠান্ডার মুখে বেশ ভালো লাগবে। এই যে ছেলে আমার প্যাম্পার্সে পটি করে দিয়েছে, আমি এখন চা খেতে খেতে এখন ছেলের পটিটা পরিষ্কার করব। কি আর করা যাবে, তাই না, পটি তো পরিষ্কার করতেই হবে। প্যাম্পার্সের মধ্যে পটি করে দিয়েছে। এই ঘর থেকেই দেখো এই বাসনগুলো ধুয়ে নিয়েছি, ছোটোখাটো জিনিস না, আমি বেসিনের এখানে সাবান নিয়ে এসে রেখে দিয়েছি, এখান থেকেই ধুয়ে ফেলি, কারণ আবার ওইদিকে যাব, তো সেই জন্য এখান থেকে ধুয়ে ফেলি, ছেলেকে রেখে তো ওইদিকে যেতেও পারবো না। আর তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি রান্না হয়েছে। ওর বাবা গেছে মাল তুলতে, সেখান থেকে আসবে, তারপরে যাবে বাজারে। আর সকালবেলা যেহেতু শ্বশুরমশাই বেরিয়ে যায়, সেই জন্য সকালবেলায় তো কিছু রান্না করতে হবে, সেই জন্য দেখো এখানে রান্না হয়েছে গরম গরম ভাত, আর আছে এটার মধ্যে নিম বেগুন, নিম পাতা ভাজা আর বেগুন ভাজা, নিম বেগুন। আর হচ্ছে এখানে দেখো আছে তোমার বাটা মাছ, আলু, বড়ি, ডাঁটা, আর হচ্ছে তোমার পটল দিয়ে একদম পাতলা একটা ঝোল।
দেখো সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর জানালাগুলো খুলে তো দিয়েছিলাম অনেক আগেই। আর এখানে দেখো আমার সোনা বাবাটা বন্দুক দিয়ে খেলা করছে। তো এই বন্দুকটা ওর বাবা দুর্গাপুজোর সময় ওকে কিনে দিয়েছিল, তখন তো অনেকটা ছোট ছিল, তখন আর খেলা করতে পারতো না এটা নিয়ে, কিন্তু এখন বোঝা শিখে গেছে, এখন ওটা হাতে নিয়ে কি সুন্দর খেলা করে।
এই যে মাল তুলে চলে এসেছে।
আর
আর এখানে দেখো আমার যেহেতু ঠান্ডা লেগেছে ওই কারণে নিয়ে এসেছে ওষুধ, আর এটা ছেলে ছিঁড়ে ফেলে দিয়েছে। আর এখানে নিয়ে এসেছে গোবিন্দভোগ চাল, এটা হচ্ছে ছেলের জন্য আনা।
ছেলের খিচুড়ি রান্না হয়ে গেছে, ওকে এখন খাওয়াবো এটা। আর এটা হচ্ছে অঙ্গনওয়াড়ি স্কুলের খিচুড়ি, আমি আমার শাশুড়ি মাকে আনতে বলেছিলাম, তো খিচুড়িটা আনা হয় না, এনেছে। আর এখানে মাসি একটু পাঠিয়ে দিয়েছি এঁচোড় চিংড়ি, আর এখানে রান্না হয়েছে মাছ আজকে।
এখন বাজে দুপুর দুটো, আমি এখন খেলাম ভাত। তো সকালের দিকে আর খাওয়া হয়নি, সকালে ওই চা মুড়ি আর বিস্কুট খেয়েছিলাম বলে খিদে পেয়েছিল না। আর ছেলেকে খাওয়ানোর সময় একটুখানি খিচুড়ি খেয়ে নিয়েছিলাম, মানে একদম সামান্য অল্প একটু খিচুড়ি। তো এখন খাওয়া দাওয়া করলাম, এখন যাবো একটু শোবো। তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। এ হচ্ছে, এটা হচ্ছে আমাদের গাছ পাকা পেঁপে।
তো পুজো দেওয়া হয়েছে, এই দেখো। তো প্রসাদে টুকরো টুকরো করে দেওয়া হয় তো সেই জন্য ছোটো ছোটো করে না।
এখানে আমার জন্য নিয়ে এসেছে বুড়ি ঝালমুড়ি স্কুল থেকে, তো আমি অনেক দিন ধরে খেতে চাইছিলাম, তো সেই জন্য নিয়ে এসেছে দেখো। আর বুড়ি যখন ঝালমুড়ি দিতে এসেছিল তখন তো ছেলে ঘুমোচ্ছিল, তার পরপরই ছেলে উঠে পড়েছে ওর ডাক শুনে। সন্ধ্যা থেকে হঠাৎ করেই ছেলের শরীরটা খুব খারাপ হয়ে যায়। দেখো ওকে নিয়ে অনেক রাত্রেবেলা চলে এসেছিলাম ডাক্তারের কাছে ডাক্তার দেখাতে। তখন প্রায় রাত আটটা বাজে আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর ডাক্তার নটা সাড়ে নটা পর্যন্ত ছিল। যাই হোক ডাক্তারকে পেয়েছি। আর এখানে দেখো কত রকমের ওষুধ দিয়ে দিয়েছে। ছেলে খুবই দুর্বল হয়ে গেছিলো, ঘুম থেকে ওঠার পরে না ও একদম নেতিয়ে গেছিলো, ওই জন্য খুব ভয় পেয়ে নিয়ে গেছিলাম তাড়াহুড়ো করে ডাক্তারের কাছে। কিন্তু ডাক্তার বললো তেমন কোনো সমস্যা হয়নি, অ্যাকচুয়ালি ঠান্ডার কারণে ওরকম হয়েছে ওর।
ডাক্তার টাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছি। এখন বাজে প্রায় দশটা মতন, দশটা দশ টস হয়তো বাজে। তো হঠাৎ করে ডাক্তারের কাছে গেছিলাম, কারণ ছেলেকে ঘুম পাড়িয়েছিলাম দুপুরবেলা। তারপরে না ওঠার পর থেকে কেমন যেন একটা নিস্তেজ মেরে গেছিলো, মানে ওর ভেতরে যে চঞ্চলতাটা ছিল, মানে চঞ্চল ভাবটা যেটা থাকে ওর মধ্যে, সেটা ছিল না। আর আমি মা হিসেবে না আমার কেমন যেন একটা লাগছে, ভাবছিলাম কি অসুস্থ কি না, মানে মনে হচ্ছে শুধু ঘুমোতে চাইছে, ঘুমিয়ে পড়বে এরকম। এবার ভয় লাগে যে কিছু খেলো কি না, ঘরের মধ্যে নানান ধরনের জিনিস থাকে, কিছু সবসময় তো চোখে চোখে রাখা সম্ভব হয় না, যতটুকু সম্ভব চোখে চোখে রাখার চেষ্টা করি। তো ভয় পেয়ে গেছিলাম, সেই জন্য ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তার বললো যে কোনো ব্যাপার না, ওআরএস খাওয়াও, যেহেতু ঠান্ডা গরম পড়ছে আর ঠান্ডা লেগেছে ওই কারণে হয়তো শরীরটার মধ্যে ওরকম হচ্ছে, যদি না কমে কালকে যেতে আবার। তো ও আস্তে আস্তে আবার ঘুমিয়ে পড়েছিল, আর ওকে সেই বিকালবেলা খাইয়েছি, ধরো কটা বাজে তখন, চারটে নাগাদ খাইয়েছি, আর এখন বাজে প্রায় দশটা। এর মধ্যে কিন্তু ছেলেকে কিছু খাওয়ানো হয়নি, অল্প কটা মুড়ি খেয়েছিল সন্ধ্যাবেলায়, আর হচ্ছে তোমার ওখানে গিয়ে দুটো বিস্কুট খাইয়েছি, এইটুকুই। দেখি ও ঘুমোচ্ছে, ঘুমোক, আজকে আর কিছু রান্না বান্না করবো না। আর আমিও ভাত খাইনি, আমার খেতে ইচ্ছা করছে না, মানে মনটাই খুব খারাপ আর শরীর তো খারাপ আছেই, মানে খুব মন খারাপ লাগছে, জানি না কি হলো। আর ওর কিছু হলে আমার ভীষণ খারাপ লাগে, আমি খুব ভয় পেয়ে যাই। তো ঘুমোচ্ছে, তো আমি ভিডিওটা আর বড় করবো না, এখানে এন্ড করছি। দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।